হিন্দু মহাকাব্যের মধ্যে রামায়ণ অন্যতম শ্রেষ্ঠ। ভগবান রাম, দেবী সীতা এবং লক্ষ্মণ রামায়ণের অত্যন্ত গুরুত্বপূর্ণ চরিত্র। লক্ষ্মণ হল ভগবান রামের অত্যন্ত ভক্তিপূর্ণ এবং অবিচ্ছেদ্য অংশ। লক্ষ্মণের আনুগত্য, সততা এবং সংক্ষিপ্ত মেজাজ সকলের কাছে পরিচিত এবং তিনি না থাকা মানে প্রভুর একটি হাত হারিয়ে ফেলা। তাই তাকে ছাড়া রামায়ণের মহাযুদ্ধ জয় করা যেত না। তিনি একটি মহান গুণাবলী সহ চরিত্র, কিন্তু তার পরিচিতি অনেক কম। আপনি হয়তো রামায়ণে ভগবান রাম, হনুমান, রাবণ এদের সম্পর্কে অনেক কিছুই জানেন, কিন্তু আজকের ভিডিওতে আমরা লক্ষ্মণের ব্যাপারে কিছু অজানা তথ্য জেনে নেব। বন্ধুরা, আপনাদের স্বাগত জানাই factxen নতুন একটি এপিসোডে। fact নাম্বার ওয়ান, শেষনাগের অবতার। লক্ষ্মণ হল শেষনাগের একটি অবতার, সেই সর্প যার ওপর ভগবান বিষ্ণু ক্ষীরাসাগরে বিশ্রাম নেন, যা দুধের সাগর। শেষনাগ সকল নাগের রাজা। তিনি তার ফনার ওপর মহাবিশ্বের সব গ্রহ ধারণ করেন। শেষনাগ এবং ভগবান বিষ্ণু অবিচ্ছেদ্য। ভগবান বিষ্ণুকে প্রায়শই শেষনাগে বিশ্রামরত হিসেবে চিত্রিত করা হয়। ভগবান বিষ্ণু যখন রামরূপে পৃথিবীতে অবতীর্ণ হন, তখন শেষনাগ লক্ষ্মণরূপে তার সাথে আসেন। এই কারণেই লক্ষ্মণকে দেখে তাটিক অর্থাৎ মিথিলাকে ধ্বংস করার জন্য রাবণ কর্তৃক প্রেরিত একটি সাপকে পালিয়ে যেতে দেখি। fact number two, Lakshman Balaram রূপে পুনর্জন্ম গ্রহণ করেন। লক্ষ্মণ একবার বলেছিলেন যে যেহেতু তিনি রামের চেয়ে ছোট, তাই তার বড় ভাইয়ের প্রতিটি আদেশ তাকে মেনে চলতে হয়েছিল। এই কারণেই পরবর্তী অবতারে তার বড় ভাই হওয়ার ইচ্ছা পূরণ হয়েছিল। ভগবান বিষ্ণু যখন ছোট ভগবান কৃষ্ণ হয়েছিলেন, শেষনাগ বড় ভাই বলরাম হয়েছিলেন। লক্ষ্মণ ছিলেন শেষনাগের অবতার এবং অবশিষ্ট নাগ বিষ্ণুর থেকে অবিচ্ছেদ্য। বিষ্ণু পরে যখন কৃষ্ণরূপে অবতীর্ণ হন, তখন শেষনাগ তার ভাই বলরাম হিসেবে তার সাথে পৃথিবীতে আসেন। fact নাম্বার থ্রি, লক্ষ্মণ গদাকেশ নামেও পরিচিত। রামের বনবাসের সময় লক্ষ্মণ চোদ্দ বছর জেগে থাকার সিদ্ধান্ত নিয়েছিলেন। তিনি ঘুমের দেবী নিদ্রা দেবীকে অনুরোধ করেছিলেন যে তিনি তাকে চোদ্দ বছর যেন ঘুমোতে না দেন, যাতে তিনি জেগে থাকতে পারেন এবং রাম ও সীতাকে রক্ষা করতে পারেন। নিদ্রা দেবী তার উৎসর্গে মুগ্ধ হয়ে তাকে বর দেন। এই কারণে লক্ষ্মণ গদাকেশ নামেও পরিচিত। এটি একটি অত্যন্ত শক্তিশালী অবস্থা যা তাকে মেঘনাদকে হত্যা করতে সক্ষম করেছিল। মেঘনাথের বর ছিল যে একজন গদাকেশ তাকে হত্যা করতে পারবে, যে ব্যক্তি ঘুমকে পরাজিত করেছে। fact নাম্বার ফোর, লক্ষ্মণ চোদ্দ বছর ধরে কোনো মহিলার মুখ দেখেননি। লক্ষ্মণ সত্যিকারের ভদ্রলোক ছিলেন। বনবাসের সময় লক্ষ্মণ তার ভাই এবং ভগ্নিপতি সীতার সাথে থাকতেন, কিন্তু তিনি কখনো তার মুখের দিকে তাকাননি। সে শুধু তার পায়ের দিকেই তাকিয়ে থাকতেন। রাবণ যখন তাকে লঙ্কায় নিয়ে যাচ্ছিল, তখন সুগ্রীব যখন সীতার ছুঁড়ে দেওয়া গয়নাগুলিকে তাদের দেখিয়েছিলেন, তখন লক্ষ্মণ কেবল সীতার পায়ের গয়নাগুলিকে শনাক্ত করতে পারেন, কারণ তিনি পূজার পর সীতামাকে যখন প্রণাম করতেন তখন তিনি সেই গয়নাগুলো দেখেছিলেন। তিনি অন্য কোনো গয়না চিনতে পারেননি, কারণ তিনি কখনোই সেগুলিকে ঘনিষ্ঠভাবে দেখেননি। fact নাম্বার ফাইভ, লক্ষ্মণ রাবণের পুত্র ইন্দ্রজিৎকে হত্যা করেছিলেন। যুদ্ধের পর ঋষি অগস্ত্য অযোধ্যায় আসেন। ঋষি বললেন, মেঘনাদ সাধারণ অসুর নন, তিনি ইন্দ্রলোকের বিজয়ী ছিলেন। তিনি ত্রিমূর্তি, ব্রহ্মাস্ত্র, নারায়ণাস্ত্র এবং পশুপত্রের তিনটি চূড়ান্ত অস্ত্রের অধিকারী ছিলেন।
তাকে কেবল এমন একজন দ্বারা হত্যা করা যেতে পারে যে চোদ্দ বছর খায়নি, ঘুমায়নি বা কোনো মহিলার মুখ দেখেননি। লক্ষ্মণ কিভাবে এই শর্তগুলি পূরণ করতে পারে তা ভেবে লোকেরা অবাক হয়েছিল। লক্ষ্মণ ব্যাখ্যা করেছিলেন যে তিনি চোদ্দ বছর ধরে রাতে রাম ও সীতাকে পাহারা দেওয়ার জন্য ঘুমাননি। নির্বাসনে যাওয়ার আগে তার মা রানী সুমিত্রা তাকে রাম ও সীতাকে ঘুমানোর সময় পাহারা দিতে বলেছিলেন। তিনি চোদ্দ বছর ধরে খাননি, কারণ রাম তাকে খাবার দিয়েছিলেন কিন্তু কখনো খেতে বলেননি। লক্ষ্মণ তার আনুগত্যে বিশ্বাস করতেন যে তিনি ভগবান রামের সেবা করার জন্য জন্মগ্রহণ করেছিলেন, তাই তিনি কখনো না বলে কিছু করেননি এবং প্রবাসে তিনি কোনোদিন কোনো ভদ্রমহিলার মুখ দেখেননি। যদিও তিনি রাম ও সীতার সাথে থাকতেন, তিনি কখনো সীতার মুখ দেখেননি। fact নাম্বার সিক্স, লক্ষ্মণের মৃত্যুর কারণ। রাম যখন বুঝতে পারলেন যে তিনি পৃথিবীতে তার কর্তব্য পালন করেছেন, তখন তার বৈকুণ্ঠে ফিরে যাওয়ার সময় হয়েছে। যম রামের সাথে দেখা করতে চেয়েছিলেন যাওয়ার সময় তাকে স্মরণ করিয়ে দিতে। রাম মৃত্যুর দেবতা যমরাজকে আমন্ত্রণ জানালেন। যম বলেছিলেন যে তাদের কথোপকথন গোপনীয় হওয়া উচিত এবং কেউ ঘরে প্রবেশ করলে তার মৃত্যুদণ্ড দেওয়া উচিত। তাই রাম লক্ষ্মণকে কক্ষটি পাহারা দেওয়ার দায়িত্ব দেন, যাতে কেউ প্রবেশ করতে না পারে। এদিকে ঋষি দুর্বাসা এসে রামের সাথে দেখা করার ইচ্ছা প্রকাশ করলেন। প্রথমে লক্ষ্মণ বিনয়ের সাথে প্রত্যাখ্যান করেছিলেন, কিন্তু ঋষি জোর দিয়েছিলেন এবং অযোধ্যাকে অভিশাপ দেওয়ার হুমকি দেন। অযোধ্যাকে বাঁচাতে লক্ষ্মণ সভা বাধা দেওয়ার সিদ্ধান্ত নেন। ঘটনার পর রামের প্রতিশ্রুতি পূরণ করতে তিনি সরযূ নদীর তীরে গিয়ে নিজের জীবন দেন। যাই হোক, রামের মৃত্যুর আগে লক্ষ্মণের মৃত্যুর প্রয়োজন ছিল, কারণ তিনি ছিলেন শেষনাগের অবতার এবং বিষ্ণু বৈকুণ্ঠে ফিরে আসার আগেই তাকে ফিরে আসতে হয়েছিল। fact নাম্বার সেভেন, রামের প্রতি লক্ষ্মণের ভালোবাসা এবং ভক্তি দ্বিতীয় ছিল না। নির্বাসনের আগে রাম তার স্ত্রীকে বোঝানোর চেষ্টা করেন এবং তাকে বলেন যে তিনি চাইলে তার শ্বশুরবাড়ির রাজ্যে ফিরে যেতে পারেন। রাম লক্ষ্মণকে নিয়ে থাকতে রাজি করানোর জন্য এই আলোচনার বিষয়টি আনেন, কারণ রাম জানতেন যে লক্ষ্মণ যেভাবেই হোক নির্বাসনে তাকে অনুসরণ করবেন। fact নাম্বার এইট, ভগবান রামও লক্ষ্মণকে অত্যন্ত ভালোবাসতেন। লক্ষ্মণ যখন যুদ্ধক্ষেত্রে আহত হয়ে প্রায় মারা গেলেন, তখন রাম কাঁদলেন এবং স্বীকার করলেন যে তিনি অযোধ্যার ধন সম্পদ ছাড়া বাঁচতে পারেন, তিনি তার প্রিয় সীতাকে ছাড়া বাঁচতে পারেন, কিন্তু তার পাশের ভাই লক্ষ্মণকে ছাড়া তিনি থাকতে পারবেন না। fact নাম্বার নাইন, লক্ষ্মণও রামের একজন উকিল ছিলেন। সীতার অন্তর্ধানের বিষয়ে বিষণ্ণ হয়ে লক্ষ্মণ ক্রমাগত রামের সাথে কথা বলতেন। বাল্মীকি রামায়ণে বনবাসের সময় অনেক ঘটনা উদ্ধৃত করা হয়েছে, যখন রাম ক্রমাগত পাগলের মতো কেঁদেছিলেন, জঙ্গলের গাছ, ফুল, গাছপালা এবং প্রাণীদের কাছে সীতার অবস্থান সম্পর্কে জিজ্ঞাসা করেছিলেন এবং প্রায়শই মাটিতে অজ্ঞান হয়ে পড়েছিলেন, বিষণ্ণ এবং যন্ত্রণাগ্রস্ত হয়েছিলেন। এই সময় লক্ষ্মণ একজন তত্ত্বাবধায়ক এবং পরামর্শদাতার ভূমিকা গ্রহণ করেছিলেন, যিনি তাকে অনুপ্রেরণার কথা দিয়ে উৎসাহিত করেছিলেন। fact নাম্বার টেন, লক্ষ্মণের গুরু। রাম শুধু লক্ষ্মণের ভাই ছিলেন না, পিতা ও গুরুও ছিলেন। ঋষি বিশ্বামিত্রা রামকে অনেক অস্ত্র এবং শাস্ত্রে দীক্ষা দিয়েছিলেন এবং রামের গুরু হয়েছিলেন। রাম পালাক্রমে সেগুলি লক্ষ্মণকে দেখিয়েছিলেন এবং লক্ষ্মণেরও গুরু হয়েছিলেন। বন্ধুরা, এই ছিল লক্ষ্মণের ব্যাপারে দশটি অজানা তথ্য। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে একটি লাইক এবং শেয়ার করে দেবেন এবং কমেন্টে আপনাদের ফেভারিট ফ্যাক্টসটি জানাতে ভুলবেন না। আর এরকমই আরও অবাক করানো ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেল factxen subscribe করে বেল আইকনটি প্রেস করে দেবেন।